নমস্কার বন্ধুরা আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালোই আছে যত যতগুলোই স্বপ্ন হোক না কেন এই মন্ত্র আপনার সেই স্বপ্নটিকে পূরণ করবে আপনার সেই স্বপ্নটিকে শক্ত করবে স্বপ্নকে বাস্তব করার জন্য আমাদের অর্থের প্রয়োজন এই মন্ত্র আপনার সেই অভাবটিকে পূরণ করবে জীবনে অর্থ উপার্জনের জন্য প্রতিটি মানুষ অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে থাকে অনেক সময় আমরা যথাসাধ্য কষ্ট পরিশ্রম করার পরও আমাদের অভাবের দিন যেন শেষ হয় না আমাদের ভাগ্যে যদি গ্রহের স্থিতি যদি খারাপ থাকে সেই সময় আমাদের অর্থ কষ্টে ভুগতে হয় আমরা হাজার চেষ্টা করার পর হাজার কষ্ট করার পরও আমরা অর্থ সঞ্চয় করতে পারি না এবং প্রতিটি দিন আমাদের অভাব অনাট্টনের মধ্যে জীবনযাপন করতে হয় সামান্য ছোট ছোট আশাগুলিও আমাদের পূর্ণ হয়ে উঠতে পারে না বিভিন্ন জায়গায় আমরা ঋণী হয়ে উঠি তো আজকের যে মন্ত্রটি কথা বলবো এই মন্ত্রটি হচ্ছে কুবের দেবের মন্ত্র কুবের দেবকে ধনে দেবতা বলা হয় কুবের দেব দেব আপনার সেই ধন আপনার সেই সম্পত্তি সেই জিনিসটিকে বৃদ্ধি করে মা লক্ষ্মী ধন দিয়ে থাকে কুবের দেব আপনার ধনটিকে রক্ষা করে আপনার ধনটিকে বৃদ্ধি করে কুবের দেবের এই মন্ত্রকে আপনি প্রতিদিন শুনুন প্রতিদিন এই মন্ত্রকে শুনুন প্রতিদিন যখন আপনি এই মন্ত্রকে শুনবেন এই মন্ত্র যখন আপনার বাড়িতে যখন উচ্চারিত হবে এই মন্ত্রের শব্দ যখন আপনার বাড়ির ভিতর থাকবে আপনার বাড়ির ভিতর একটি পজিটিভ এনার্জি বসবাস করবে এবং মন্ত্রের সেই শক্তির সাহায্যে আপনার জীবনে অর্থে আগমন হবে অর্থ বৃদ্ধি হবে যা অর্থ আজ আপনি উপার্জন করছেন সেই থেকে অনেক গুণ বেশি অর্থ আপনার উপার্জন হবে আপনি বিভিন্ন পথের সাহায্যে আপনার জীবনে অর্থ আসা রাস্তা আসবে তো কুবির দেবের এই মন্ত্রটিকে কখন শুনতে হয় কুবির দেবের মন্ত্র শোনার জন্য তেমন কোনো সময় নেই নির্দিষ্ট সময় নেই তবে এই মন্ত্র আপনি যখনই সকালবেলা ঘুম থেকে উঠবে ঘুম থেকে ওঠার পর আপনি স্নান করার পর পরিষ্কার বস্ত্র পরিধান করবেন পরিষ্কার বস্ত্র বলতে গেলে আপনাকে নতুন বস্ত্রের দরকার নেই বস্ত্রটি শুধু পরিষ্কার হওয়া যায় সেই বস্ত্র পরিধান করে আপনি এই মন্ত্রটিকে শুনুন এই মন্ত্রটিকে শোনার সকালবেলা কেন কেন কি সকালবেলা আমাদের যা মাইন্ড সেই মাইন্ড শান্ত থাকে আমাদের মাথা শান্ত থাকে আমরা সেই ভালো চিন্তাগুলি আমাদের মনে আসে আমরা কোনো ভালো বুদ্ধি কোনো ভালো চিন্তা সাধারণত আমাদের সকালবেলেই হয় কেন কি রাত্রিবেলা যখন আমাদের মাথা যখন ঠান্ডা থাকে যখন আমরা ঘুমিয়ে পড়ি তারপর সকালে যখন উঠি তখন আমরা বিভিন্ন দুশ্চিন্তার থেকে আমরা মুক্ত থাকি সে কিছুক্ষণ সময় এবং সেই সময়টুকু যখনই আপনি কোনো মন্ত্র শুনবেন কোনো ঈশ্বর সাধনা করবেন কোনো ভগবানের নাম নেবেন সেই সময় আপনার কনসেন্ট্রেশন আপনার মনোযোগ সেই জায়গায় থাকবে তো তাই সকালবেলা কুবির দেবের এই মন্ত্রটিকে শুনবেন এই মন্ত্র শোনার জন্য তেমন কোনো কাউন্টিং আপনাকে করতে হবে না আপনার কাছে যত সময় আছে সেই ততটুকু সময় আপনি এই মন্ত্রটিকে শুনুন আপনি পাঁচ মিনিট দশ মিনিট যেদিন আপনি সময় পাচ্ছেন সেদিন 15 পনেরো মিনিট শূন্য আধা ঘন্টা শুনুন যেদিন আপনার কাছে সময় নেই সেই আপনি পাঁচ মিনিট এই মন্ত্রটিকে শুনুন তো আজকে আমি এই মন্ত্রটিকে একশো আটবার জপ করবো এই মন্ত্রকে অবশ্যই ব্যবহার করুন কবির দেবের আশীর্বাদে আপনার জীবন থেকে অর্থ কষ্ট অবশ্যই দূর হবে

मित्तेश् नम ओं क्ली श्री क्ली बित्शराय नम ओं श्री ह्री क्ली श्री क्ली बित्तेश्वराय नम ओं क्ली श्री क्ली बित्तेश्वराय नम ओं क्ली श्री क्ली बित्शाए नम

ीं श्रीं क्लीं बित्तेश्वराय नमः ॐ श्रीं ह्रीं क्लीं श्रीं क्लीं बित्तेश्वराय नमः ॐ श्रीं ह्रीं क्लीं श्रीं क्लीं बित्तेश्वराय नमः ॐ श्रीं ह्रीं क्लीं श्रीं क्लीं बित्तेश्वराय नमः O singing ringing, clinging, singing, clinging, with the Sharainama. O singling, ringing, clinging, singing, clinging, with the Sharainama. Oh singing, ringing, clinging, singing, clinging, with the Sharainama. O singing, ring clinging, singing, clinging, with the Sharainama.

Om singing Hir Kling singing Kling Bhitte Shrae Namah. Om Sring Hir Kling Sring Kling Bhitte Shrae Namah. Om Sring Hir Kling Sring Kling Bhitte Shrae Namah. Om singing Hir Kling Sring Kling Bhitte Namah.

Om Sri ring Wingling Clingling Sri Ling Clingling Bittesharainama Om Sri Ling Wingling Clingling Sri Ling Clingling Bittesharainama Om Sri Ling Wingling Clingling Sri Ling Clingling Bittesharainama Om Sri Ling Wingling Clingling Sri Ling Clingling

Oh singing ring clinging singing clinging, with the Shrinama. Oh singing ringing clinging, singing clinging bit the Shrinama. Oh singing ring clinging, string, clinging, bit the shrinama. Oh singing ring clinging, singing clinging bit the shrinama.

Om singing Hir Kling singing Kling Bhitte Shrae Namah. Om Sring Hir Kling Sring Kling Bhitte Shrae Namah. Om Sring Hir Kling Sring Kling Bhitte Shrae Namah. Om singing Hir Kling Sring Kling Bhitte Namah.

क्ली श्री क्ली बित्श् नम ऊँ ह्री क्ली श्री क्ली बिह्श्वराय नम ओं श्री ह्री क्ली श्री क्ली बिहत्श् नम ओं ई क्ली श्री क्ली बित्शाए नम ओं

oh, singing, clinging, singing, clinging, bitishara nama. oh, singing, clinging, singing, clinging, bitishara nama. oh, singing, clinging, singing, clinging, bitishara oh, singing, clinging, clinging, singing, clinging, bitishara nama. oh, singing, ring clinging,

Oh singing ling clinging singing clinging shri ling kling ling bitteshraeinama. Om singing ling ling kling ling shri ling clinging ling bitteshraeinama. Om shri ling ling clinging ling singing ling kling ling